এখন আমার হাতে শতকরা আশি জন লোকের আল্লাহ মাফ করে ভাই, এটা আল্লাহ অনেক পাওয়া, আমি মনে করি অনেক পাইছি আমি, সত্যি কথা যেটা ভাই। এই এমন একটা রোগ ভাই, হ্যাঁ দেখেন ও অপারেশন করবেন আপনার স্থায়ী সমাধানটা খুবই কম আসে। আবার যার হবে আপনি হোমিওপ্যাথি ওষুধ খাবেন ভাই, হ্যাঁ যতদিন আপনি ওষুধটা খাবেন ততদিনই ভালো থাকবে, আপনার স্থায়ী সমাধানটা আসবে না, ঠিক আছে। তাই হচ্ছে কি এখন এর ওষুধটার এমনই একটা নিয়ম ভাই, খেলে যদি উনি মুখটা মেনে চলে তাহলে মাফ করার মালিক তো আল্লাহ উপরে, আমি ওসিলা সেরে যাবেন, এইটা শিওর থাকতো। সেটা হচ্ছে যে তিন মাস আমার যে নিয়মগুলো আছে, যেমন ইলিশ মাছ, গরুর গোশ, মসুরির ডাউল, চিংড়ি মাছ, হাঁসের ডিম, হাঁসের গোশ আর মাসকলের ডাউল, এই ছয়টা জিনিস থেকে বিরত থাকতে হবে প্রথমত শর্ত। এই সাতটা জিনিস জন্য মেনে চলে তাহলে ওনার যে এখন সমস্যাটা, যে জ্বালা যন্ত্রণা, ওটা যেদিন ওষুধটা খাওয়াবো বিকাল আস্তে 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 জ্বালাটা নির্মূল হয়ে যায় ভাই। ওনার যদি টাটকা বিলাট পড়ে ওষুধটা খাওয়ার দুই একদিনের ভিতরে রক্তটা বন্ধ হয়ে যায়, আর কোনোদিন রক্ত আসে না।
অর্থাৎ ওষুধটা মানে ওষুধটা খাওয়ার পরেও খাওয়ার পরেও তাকে নিয়ম নীতি মানতে হবে, তাই তো?
মলদ্বার যদি গোটা মতন ঘা হয়ে থাকে ওটা শুকিয়ে মিশে যায়। যে একটু নিয়মটা ওনার মুখটা সাবধান রাখতে হবে, ওনার মুখটা অর্থাৎ খাওয়াটা, যে আমি যে সাতটা বারণ, এই বারণটা যদি উনি মেনে চলতে হবে প্রথমত, মেনে চললে তাহলে একদম নাড়ের দিকে সেরে আসবে। ওষুধটার নিয়ম আছে, আমি বাসি পেটে খাওয়াই, সকালে ঘুমের তুলে নিয়ে বাথরুম করে একদম বাসি পেটে খাবে, খাবার তিন ঘন্টা পরে ভাত খাবে, তাহলে নাড়ের দিকে ওষুধটা নাড়ির দিকে সেরে আসবে, যাতে ভবিষ্যতে আল্লাহ তার আর না দেখায়। এই জন্য আমি এই ফর্মুলাটা আমার, এই জন্য আল্লাহ মাফ করে। এখন বাদ বাকি তো আস্তে আল্লাহর ইচ্ছা। তো ওনার সমস্যাটা আসতে আমার হাতে কথা হয়েছে, ওনার কথা হয়েছে অনেক সময়, ওটা পনেরো দিন বা একুশ দিন সময় নেবে না ভাই, যেহেতু ওই মলদোরটা খোলা ভাই, বুঝেছেন, ওখানে তো মলদোর অসংখ্য শিরা ভাই, হ্যাঁ চিকুন চিকুন শিরা, ওটা রস টেনে বাইরে মলদোরটা ছোটো করে রেখেছে, চারিপাশে খুলে গেলে মলদোরটা একটা সামান্য জায়গা, কিন্তু যখন বাথরুম চাপে তখন আমরা পিসার দিলে ওটা মুখ ছেড়ে দেবে, এবং আস্তে যখন বাথরুম হয়ে যাবে তখন ওর জায়গায় ও চলে যায়, তাই না? কিন্তু ওই পথটা এখন মোটা হয়ে গেছে, যার জন্য ভাই চাপ দিলে এটা ফুলে যাচ্ছে, বুঝেছেন, ওটাই রস নেমেছে শিরায়, ওটা পনেরো দিন বা একুশ দিন সময় নেবে। আমি ভাই বলেছি, আবার সবার ক্ষেত্রে একরকম না, মাসখানেকও সময় নিতে পারে, কারণ সবাই তো শরীরের গতি একরকম না ভাই, হ্যাঁ।